ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য আওলাদ, পাঁচ আওলাদের মধ্যে সুযোগ্য আওলাদ ন হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের আদেশ অনুসারে ফুরফুরার কিছুটা অদূরেই মোহনপুর গ্রামে একটি মাদ্রাসা তার আদেশেই কিন্তু প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত করেন মোহনপুর গ্রামেরই একজন বুজুর্গ, মোহনপুর গ্রামের একজন সুনামধন্য ব্যক্তিত্ব এবং হুগলি মাদ্রাসা দুশো বছরের ঐতিহ্যবাহী যে হুগলি মাদ্রাসা, সেই হুগলি মাদ্রাসার শিক্ষক ছিলেন আল্লামা মাওলানা গুলজার আলী সাহেব। তার প্রতিষ্ঠিত মাদ্রাসা পাশেই রয়েছে। সেই মাদ্রাসা দু হাজার তিন সাল থেকে চলে আসছে আজ পর্যন্ত। সেই মাদ্রাসাকে কেন্দ্র করে এই গ্রামেরই মাদ্রাসার পার্শ্ববর্তী এলাকাতেই একটি ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়। সেই ইসালে সওয়াবে সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠান হয়। বাচ্চাদের কুইজ থেকে শুরু করে মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা আছে তাদের কেরাত প্রতিযোগিতা, পবিত্র কোরআন পাঠ এবং গজল থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সকাল থেকেই হয় এবং তারপর সন্ধ্যার পর থেকেই বিভিন্ন ওলামা একরামরা থাকে, তাদের ওয়াজ নসিহত শোনে এবং গ্রামের আশেপাশে গ্রামের প্রচুর মানুষ একত্রিত হয় এবং দিন ইসলামের আলোচনা, কোরআন শরীয়তের আলোচনা এবং বর্তমান যুগ সন্ধিক্ষণে বিভিন্ন আলোপ আলোচনা হয়। সেই উদ্দেশ্যেই কিন্তু মোহনপুর কোরআনিয়া মাদ্রাসার পার্শ্ববর্তী এলাকায় আমরা একটা ইসালে সব দীর্ঘদিন ধরে হয়ে আসছে দেখতে পাচ্ছি। এখানে কমিটির ভাইরা রয়েছে, আরও বিভিন্ন কমিটির ভাইরা রয়েছে। একদিকে যেমন তাবারকের ব্যবস্থা রয়েছে, রান্না রয়েছে। ইসালে সওয়াবের শেষে বরকতের উদ্দেশ্যে তাবারক যেরকম মানুষকে খাওয়ানো হয় সেই উদ্দেশ্যে এখানে স্টেজ রয়েছে। স্টেজ জলসা কিছুক্ষণ পরেই শুরু হবে। এই স্টেজ থেকেও বিভিন্ন বার্তা দেওয়া হয়, সামাজিক বার্তা, ধর্মীয় বার্তা, বিভিন্ন বার্তা কিন্তু দেওয়া হয়। আমরা কমিটির একজনের সঙ্গে কথা বলে নেবো। এই জলসার যে সুন্দর আমরা আয়োজন দেখতে পাচ্ছি, সুসজ্জিতভাবে আয়োজিত রয়েছে জলসা। আহ শাহরুল ভাইয়ের কাছে আমি প্রথমেই যাব।
আসসালামু আলাইকুম। তৈয়ারি তো মাশাআল্লাহ খুব সুন্দর, বহুত পরিশ্রমের পরে আমাদের এই তৈয়ারি আমাদের মোহনপুর জলসা কমিটি থেকে হয়। আমাদের ইনি সেক্রেটারি সাহেব,
নামটা
কমিটি শেখ আব্দুর রেজাক। কমিটির ছেলেরা আরও আছে বিভিন্ন কাজে, আরও চারিদিকে আছে তারা।
বিভিন্ন
জল সকাল থেকেই বিভিন্ন প্রতিযোগিতা হয়, কিরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত।
সকাল থেকে বিভিন্ন প্রতিযোগিতা আমরা রাত্রিরে ইসালে সবটা কায়েম করি।
তার মধ্য দিয়েই আমরা রাত্রে ইসাল সব কায়েম করা হয়।
এবারে বক্তা কে কে আছে?
এবারে বক্তা আছেন ফুরফুরা শরীফের আমজাদ হুজুরের ছোট সাহেবজাদা পীরজাদা সৈয়দ হাম্মাদ হোসেন বুখারী, আর চব্বিশ পরগনা থেকে মফিজুল ইসলাম সাহেব আছেন। আগামী বছর আমরা আরও বৃহৎ আকারে এই জলসা কায়েম করবো ইনশাল্লাহ। নাম শেখ সাহারুল, জলসা কমিটির সদস্য।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরে না এই বছরও খুব ভালোভাবেই ইন্তজাম করা হয়েছে। সকাল থেকে কিরাত ও কুইজ প্রতিযোগিতা, আমাদের মাদ্রাসায় যে ছেলেরা ছাত্ররা পড়াশোনা করে ওদেরকে নিয়ে সকাল থেকে কিরাত ও গজল প্রতিযোগিতা এই মাত্র শেষ হলো। তার মধ্যে কুইজও ছিল ওতে। তার আমাদের কমিটির ভাইয়ারা যেসব রয়েছে, চাচারা দাদারা রয়েছে, প্রচুর মেহনতের পর এই জলসাটা এখানে দাঁড়িয়েছে। তো দীর্ঘদিন ধরে জলসাটা হয়ে আসছে। আশা করি যে আরও আগে যাক, বড় হোক জলসাটা, আরও জলসাটা আরও উন্নতি হোক। আমাদের কমিটির ভাইয়ারা আছে, খুব সুন্দরভাবে জলসাটা কায়েম করুক আর দোয়া করছে আগামী দিনের জন্য।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ ফিরোজ মল্লিক।
মোহনপুর গ্রামের এই ঐতিহ্যবাহী জলসা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তারা কায়েম করে থাকে এবং এই জলসাকে তারা আগামী বছর আরও বৃহৎ আকারে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু সেই বার্তাই দিলেন। এবং এই পাশেই মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসাতেও সারা বছর এই গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা তারাও পড়াশোনা করে, কোরআন শিক্ষার শিক্ষা তারা কিন্তু এখান থেকে নেয়। সেই মাদ্রাসাকে কেন্দ্র করেই কিন্তু মোহনপুর গ্রামের এই জলসা আমরা এই বছর দেখতে পাচ্ছি আরও বৃহৎ আকারে আয়োজিত আয়োজন হয়েছে। সুন্দর সুসজ্জিতভাবে আরও এই মোহনপুর গ্রামের জলসা আয়োজন হয়েছে।